আজ আমরা জানবো ল্যাপস রেট সম্পর্কে, অর্থাৎ ল্যাপস রেট কি। বায়ুমণ্ডলে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা যখন কমে যাওয়ার হারকে ল্যাপস রেট বলা হয়। এবার দেখো ল্যাপস রেটের বৈশিষ্ট্যগুলো। ল্যাপস রেট পজিটিভ হলে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা কমে যায়। আবার ল্যাপস রেট যদি নেগেটিভ হয় তখন কি হয় না, উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা বাড়ে। ল্যাপস রেট যদি শূন্য হয়ে যায় তাহলে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা স্থির থাকে। ল্যাপস রেট সাধারণত প্রতি কিলোমিটারে ডিগ্রি সেলসিয়াস বা ফারেনহাইট আকারে আমরা প্রকাশ করি, অর্থাৎ ল্যাপস রেটের ইউনিটটার কথা বলা হচ্ছে। এখানে আমরা দেখব ছবিটা কিভাবে আছে। ধীরে ধীরে যখন এই যে উচ্চতাটা বাড়ছে, উচ্চতা যখন ধীরে ধীরে বাড়ছে তখন কি দেখা যাচ্ছে না, আস্তে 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 অর্থাৎ টেম্পারেচার কমছে। অর্থাৎ এই যে আমরা অক্ষের মাধ্যমে দেখব যে যে নিচ থেকে স্ট্র্যাটোস্ফিয়ার, তারপরে হচ্ছে ট্রপোস্ফিয়ার প্রথমে আছে, তারপরে হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, পরপর উচ্চতা যখন বাড়ছে আস্তে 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 কিন্তু টেম্পারেচারটা কমছে। এরপরে ল্যাপস রেটের মান কত? আচ্ছা, ল্যাপস রেটের মান হচ্ছে প্রতি এক কিমি উচ্চতা বাড়লে ছয় দশমিক পাঁচ ডিগ্রি হারে তাপমাত্রা কমে যায়। অর্থাৎ এখানে যেটা দেখা যাচ্ছে, এই যে যদি টেম্পারেচারকে এক্স অক্ষে রাখি এবং এটাকে যদি ওয়াই অক্ষে রাখি বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরগুলিকে, তাহলে আমরা দেখব প্রথমে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে আস্তে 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 কিভাবে টেম্পারেচারটা অর্থাৎ হ্রাসের দিকে যাচ্ছে। তারপরে ট্রপোপজে একদম উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে আস্তে আস্তে কি হচ্ছে না একই রকম আছে, অর্থাৎ ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস পার কিমিতে একই রকমভাবে কমছে। এবার আস্তে আস্তে দেখা যাবে আবার টেম্পারেচার বেড়ে যাচ্ছে, পরপর পরপর স্থির, তারপরে আবার কমছে। এই রকমভাবে গ্রাফের মাধ্যমে এখানে দেখানো হয়েছে। তাহলে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এক প্রতি এক কিমি উচ্চতা বাড়লে ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস হারে তাপমাত্রা কমে যায়। এটাই হচ্ছে ল্যাপস রেটের মান।